নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিশ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিশ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতিবাজ যারা খুনের সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরামূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সরদার ওদের কোন ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোন ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারতদের ঠিকানা ওরা যে একই পাখির দুই দানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দু সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা কেউ বা ইলাহা কেউ বা বিষ কেউ বালা ইলাহা কেউ বা বিষ মিল্লা ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা ইসলামের ফালে লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা বোকামি ছাড়াইয়ে যে কিছুই না ওরা একই পাখির দুই ডানা ওরা একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বোকামি ছাড়া এ যে কিছুই না ওরা যেয়া কি পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বাজো রাত কাটাই গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজাই কম্বল চুরির গুণা লইয়া কেউ বাজো রাত কাটাই গমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজায় চোর চোরে তালতো ভাই ওদের কোন বিভেদ নাই চোর চোরে তালতো ভাই ওদের কোন বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা